Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস।
তো রং খেলাখেলি পর্ব তো শেষ হলো, তো এবার রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো ভিডিও করার কথা মনে ছিল না বলতে ফোনে চার্জ ছিল না। তো এখন হয়েছে সকালে, আজকে বড় মামি করেছে, সাদা আলু করার কথা ছিল, বাট টমেটো দিয়ে লাল আলুই করেছে আর কি, ছেচকি টাইপের লুচি, আর তার সাথে হয়েছে লুচি। তো সবাই খাওয়া হয়ে গিয়ে এই কটা এখন অবশিষ্টাংশ রয়েছে। এই দেখো ঠাকুরকে ওখানে দেওয়া হয়েছে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি মানে চাল দেবো, জল গরম বসিয়েছি। আর দু রকমের ভাত হবে আজকে, দেরাদুন রাইস হবে, সাথে আবার নর্মাল রাইস হবে। আমাদের জন্য দেরাদুন রাইস, আর বাকি লোক যারা দেরাদুন খাবে না তাদের জন্য নর্মাল রাইস হবে। তো ওদিকে বড় মামি কাটাকুটি করছে, আর মীরা দিদি পেঁয়াজ কেটে দিচ্ছে।
এখানে একটা দোকান থেকে টেপে
আমি কোথা থেকে দোকান থেকে টিপ আনতে যাবো?
ওষুধের দোকান থেকে, এইখানে দোকান খোলা
খুলেছে আমাদেরকে পাঠান তার একবার।
ফতেকে হ্যাঁ ফতেকে দাও।
তোমাদের ব্যাগ থেকে পয়সা
তো এই দেখো আমাদের পেঁয়াজ কাটাকাটি হয়ে গেছে, হয়ে যাবে এই পেঁয়াজটা আমি দু রকমের।
ওখানে একটু টেপ এনে দাও তো, ওষুধের দোকান থেকে হাত কেটে ফেলেছে।
রসুন দেখো, রসুন ওই কটা হয়েছে সবগুলো মিলিয়ে,
ওই রসুনটা হয় নাকি 2.5 কিলো মাংস হবে তরকারি।
আরো তাহলে ছাড়াতে হবে।
আচ্ছা, একটা টেপে দে তো, হাতটা কেটে গেছে।
দুটো নিয়ে আসবো বলে হাত কেটে গেছে আটকালে।
দুটো না, 10 টাকা দিনে কটা হবে নিয়ে আসবো,
হ্যাঁ
10 টাকা কয় তাহলে এখানে?
বলবে সেই যে
ও হয় না, হয় না,
যটা হবে নিয়ে চলে আসবো।
তো এই হচ্ছে তো রেসিপি।
বসে থাকো। ওইটাকে কি শুকনো
না আম কি মিষ্টি? চলো আমি সে করি, আর না বেটে দিয়ে চাল ধুয়ে শাক বেচে দেবো।
ধুয়ে নিয়ে এলাম ওখানে, ধুয়ে নিয়ে এলাম ওইখানে ছিল তো।
হ্যাঁ কি? ও থালাটা। চলো আমাদের এক রকমের ভাত হয়েছে, আর এক রকমের ভাত এবার হবে, এক এক করে হচ্ছে। এর ফাঁকে আনাজ কাটা, শাক ভাজা, বালতিতে জল তোলা ছিল না, জল তোলা হলো। সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। চলো
ওই যে দুটো বোতলে সাদা তেল রয়েছে,
ফুটুক, তারপর নামিয়ে দেবো। তো এদিকে তরকারি টরকারি আমাদের হয়ে গেছে, এবার চিকেনটা হবে।
ভালো ছিল।
চিকেন এখানে ম্যারিনেট করে রাখা আছে। এই যে চর্বি নাকি খালি বাবা ভর্তি আছে এত। ওখানে কি আছে এখনো মাল মেটেরিয়াল
বার কর তো দেখি কি খাদ্য আছে।
কি আছে? বড়ির টক, মাছের ঝাল,
দেখি মাছটা ভালো আছে, ঠিক আছে।
মাছ ভাজা। আগে জানলে তোদেরকে দিয়ে দিতে।
না না, ঝাল দিয়ে দেবো খুনি। কত পিসি তো এত মাংস খায় না।
আমাদের রান্না বান্না কমপ্লিট। তোমাদের তো চিকেন কষানো টসানো আর দেখানো হয়নি, আমার ননদের সাথে একটু বসে গল্প করছিলাম, যেহেতু গ্রহণ ছিল, একা একা ঘরে ছিল, এখন গ্রহণ কেটে গেছে। তো এই হচ্ছে আজকে চিকেন কষা আমাদের, একদম লাল লাল। আজকে আর বলবো না ঝাল ঝাল, কারণ আমার ননদ এসছে, ও তো আবার ঝাল খায় না, সেই জন্য আজকে ঝাল কম দিয়ে। তো এই হচ্ছে চিকেনের, অল্প তেল দিয়েই করেছে আজকে চিকেনের কষার লুক। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে তো হচ্ছে আরও রান্না বান্না, তো চলো তোমাদের দেখিয়ে দিই, কারণ এবার সবাই খাবে। তো এখানে আছে দেরাদুন রাইসের নর্মাল ভাত, আর এখানে আছে ভাত, এটাও দু রকমের ভাত। ওখানে আছে ভেজ ডাল, এতে আছে আমের চাটনি, এতে আছে পটল আলুর কষা চার মগজ পোস্ত দিয়ে, আর এতে আছে বেগুন ভাজা আর পোস্ত দিয়ে নোটে শাক আর কলমি শাক ভাজা। এই হচ্ছে লুক। তো চলো খাওয়া দাওয়ার পর্ব। ভাতটা নেড়ে দিয়েছিলে বড় মামি?
না, আমি না হাত দিয়ে দেবো, ভাত উল্টাতে
ও ভাত এমনি ঝরঝরে হয়েছে।
আমি এই দিকটা বসি। ওই লাইটটা জ্বালা,
বার্থডে গার্ল
ওই লাইটটা জ্বেলে দে।
বস, এখানে কি করে বসবো?
ও যেদিকে সুবিধা হয় কর না।
পা লেগে গেল মাকে। বাবা,
দাঁড়া, আমি সোফায় বসি।
সোফায় বসে কি করে খাবি?
হ্যাঁ, সোফায় বসেতে আমার ঠিকঠাক লাগে।
ও টেনে দে, একটু টেনে দে।
হেব্বি হয়েছে।
সোফায় বসে খাওয়াটা সুবিধা হবে।
এখানে কেউ যদি বসে বসে করতে পারবে।
যা যা যা, খা খা।
একটু কই,
সব দাও, আমার ফোনে ছবি তুলে দেবে।
একটু এসো।
কিট্টু এখানটা বসুন না, এই সাইডটা আমি ছবি তুলতে পারবো। তবে ভালো করে বসো,
ওরকম ভালো করে বসো,
আর একটু ভালো করে এদিকে সরে এসে বসো।
যেমন খাবে।
ও বলতে চাইছে আমাকেও নাও।
নাও।
দাদাকে সব সাজিয়ে দিক, তারপর তো ছবি তুলবো। জেঠুর পেছন থেকে ব্যাগটা নামিয়ে দে, নীল ব্যাগটা নিচটায়।
ছাড়।
না, নীলটা পেছনে আসছে, এবার ঠিক আসবে। ম্যাচিং হয়ে গেছে।
ওইদিকে ধরো।
না না বসেছি,
কোনটা তো সরু ঠাং দিলাম বল, মনে হচ্ছে না না তোকে সেই সরু সরুগুলো দিয়েছি।
ওই যেটা
পাখনা
হ্যাঁ
আগে সব সাজিয়ে দিক, তারপর ভালো করে ছবি তুলে দেবো।
এইটা মনকে দিয়ে দিই। ড্যাবড়া ড্যাবড়া বাটি বার করেছো,
ড্যাবড়া আবার কি,
ওই ছোট যে বাটিটা ডাল দিয়েছে ওই বাটিটাই তরকারি দেওয়া উচিত ছিল।
এখানে শাক আজকে খেতে হয়।
ওই চিমটি কেটে দিয়েছে দেখো।
পোস্ত দেওয়া আছে, ভালোই লাগবে খেয়ে দেখো। অসুবিধা হবে না।
ওইটা কমে না, হাফ হাফ নিয়ে যাও, অত আলু লাগবে না।
কোনটা? দুটো আলু আছে, দুটো। আধখানা ভেঙে দেবো, আধখানা খাবে?
জলের গ্লাসটা ওদিকে এদিকে সরিয়ে দাও এক সাইডে।
একটা তুলে নাও না অপর করে।
তো তোর তরকারি বাটিটা মানে ছোটটা নাকি?
না, ও আলু খায় তো শুধু, মানু তো পটল আলু খায়।
ও
বাঁদিকে দাও জলটা,
মানুকে ছোটটা দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, ও ধরবে কি করে, ওতে একটা আলু খাবে।
না জলটা উঠে গেল।
মানুষ ঠিকঠাক ভালো লাগতো। একটা ধ্যাসকা বাটি মাঝখানে ঢুকে গেছে মানুষ। ওখানে জলটা দিলে হবে না, এখনো আছে, দেবে চাটনি দেবে, পাঁপড় দেবে।
এখনো কি সব দেয়নি, চাটনি ফাটনি দেবে।
মধু খাওয়াবে না?
এই তো খাতো তো, কিন্তু এ করতে নেই তো।
আশীর্বাদই করতে নেই তো,
আর ওই নোট গুলো তো দিতে আছে,
নোটও দিতে নেই। আশীর্বাদ হবে তখন নোটও দিতে নেই।
নোট দাও সবাই, আমার সব লস হয়ে যাচ্ছে।
কোল থেকে
একটাতে দাও, খালি ছবিটা উঠে গেলে ব্যানাসি দিয়ে দেবো।
অত ধৈর্য হারা হতে হবে না। ছোট প্লেটে দিলে ভালো হতো মিষ্টিটা, ওইখানে ঢুকবে না।
আমার হলে এরকমই হয়, আমি হলে সবাইকে সুন্দর করে।
আমার শশা ছিল ওখানে,
না আর কাটতে হবে না, আমার খেয়ে নি, খাবার ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে,
নেই, আমি ভুলে গেছি আজকে শশা।
মোটা লাগে না যেন।
জেঠুর ব্যাগটাই উঠছে।
একটা তুললি কেন?
একটাই তুলেছি, কেমন হয়েছে দেখ, তারপর পরেরটা তুলবো। আগে দেখে নিন স্যার ম্যাডাম।
তোর কপালে সিঁদুর লেগে কপালে
না ভালো লাগছে না। তাতে তো ভালো করে
ভালো করে না বাজে করে?
তুমি তোলো, আমি তুলছি না,
কি আর কি নামিয়ে ফোন না খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে। ভাতটা ভাঙার আগে আমাকে বলবে, আমি একটা ভিডিও করবো। রাজা তুলে নিক, ফটো মটো ফটো সেশন করে নিক।
ফোনটা ধরো তো, আমার চুলকাচ্ছে।
আদিক্ষেতা।
এখনই খাবি নাকি? একটু দাঁড়িয়ে
দাঁড়া, আমি উঠে পড়ি, বালিশ ফালিশ সরাই। হ্যাঁ, আমি এদিকে বসবো, তোমরা ওই দিক থেকে ছবিটা তুলবে।
খালি হাতে চলে এসছে।
আরে যা, ওই ফুলে খোলেনি সাইকেল ওয়ালা।
তেলের মনে তো খোলা। To you happy birthday Rani মাসি।
বল না কোনখানে গেছিলি সাইকেলের? সাইকেলের রেখেছে, যাসনি? হ্যাঁ
রানী 26 হয়ে গেলি।
বুড়ি হয়ে গেলি।
পরে বলবে কি?
রানী,
এ তো এমনি বাতি নিয়ে আসবে, বয়সটা লোক হতে লাগবে।
ক বছর বয়স?
রানী 25 টু 26। রানী তো
বন্ধ করতে বল না।
26 হয়ে গেলি।
26।
পাখাটা অফ করো ওদিকে।
তারপর আমি এটাতে বসি।
এ আবার কি?
কি গো ছবি তুলবে তোমার ফোনটা?
কি ছবি তুলবে?
কেক কাটছি না,
এতে ছবি তুলবে কেন? হুম,
তোলো
কোন দিকে এদিকে ঘোরাবো তো কেকটাকে কি?
তারপর চিরুনিটা দাও তো গো,
কেকটার ছবিটা এদিকে থাকবে, আমি তো এদিক থেকে বসে কাটবো, এদিক থেকে। বৌদি উঠে পড়ো, তক্ত
আসবেনি।
না আমি উঠতে পারবো না সব,
বসে বাবা।
তোমার দিকে ওইগুলো করেছো কেন?
রাজাকে উঠতে বলো।
এইদিকে তো
ও বাবা, আমাকে চান্স দিচ্ছে,
ছাড়, আমি দাঁড়া, আমি এই তুলে বসি, এইখানে বসি, তুলে কেকটা থাক।
আমাকে চান্স দিল, আমাকে ভাগ্যে দিল।
নে এদিকে আয় সবাই।
ব্যাস,
বড় মা কোথায় গেল? দাঁড়া বড় মা আসুক। এই বাতিটা জ্বালতে হবে তো, দেশলাই
ওরা কোথায় গেছে এখন?
বাটির সুরগুলো ঠিক করবি তো, 26 সুরে যাচ্ছে সুরে।
তাকাও।
বাতিটা জ্বালতে হবে তো। এখন পাটা জ্বালাও।
পিউ তুমি রানী মাসির পাশে দাঁড়িয়ে যাও, তোমার ছবি তুলি।
পিহু আয়,
যা, ওইখানে তুলবো না, রানী মাসির পাশে দাঁড়া। বাবা এদিকে এদিকে দেখি, এদিকে দেখি পিহু,
চল না,
ওই পিহু আয় আমাকে।
দেখি পিহু। হ্যাঁ রানী মাসির পাশে।
ভালো করে একটা তোলো, আমার চোখ খুব ছোট লাগে না কেন দেখো।
বাপরে, আর ও ছবি তুলবে ওখানে ঘুমে পড়লো।
তাকাও পিউ, মোবাইলে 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 দাও, মোবাইলটা।
উঠবে তো,
হ্যাঁ, বাস বাস, হেভি হয়েছে।
না এটা জেলে দাও গো বৌদি, যে লাইট কয় লাইটার কয়।
পাখাটা অফ করতে হবে তো। দেশলাই পিসির ঘরে আছে।
পিসি রে।
আমার দেশলাইটা দাও।
কোথা দেশে লেগেছে?
ও মা দেশলাই ফেসলে দাও না গো।
ওইটার
তুই চলে গেলে কেন ওখানে?
মা পাখা ছাড়া একবার থাকতে পারবে না।
কি গরম,
তো হয়ে গেল।
সবার গরম।
যে বড় মা কোথায়? জেঠুর কাছে
না, বাইরে চলে গেল।
ওই কেটে নেই, সবাই আশা করতে গেলে তাহলে আর আজকে কেক কাটা হবে না, একজন একজন করে সবাই চলে যাবে। জোরে জোরে বল পিহু, রানী মাসির কাছে যাও,
আমার কাছে হয় না, ধর
আসো বলো happy birthday to you, happy birthday to you, happy birthday Rani. একটা ছবি তুলবে তা রাজা হাঁ করে দেখছে, বাজে ছেলে।
তাকাও একবার আমার দিকে টুকি।
মোটা লাগছে না তো?
নাও,
ব্যাস কি জ্বালা, মোটাকে মোটা লাগবে না তো রোগা লাগবে।
বাতিটা ফু দাও।
ও ভুলেই গেছি।
না রাজা আসছে, ফুদিস নি, ফটো তুলবে দা, এটা তো বলো না, কি ছেলে গো।
ক বছরই বয়স মনে হয়। আমি একটা নেবো একটা নেবো।
চলো।
ওই বড় মা এসে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি আসো বড় মামি, কাটিং
বলছিস না হ্যাপি বার্থডে টু you?
কতবার বলবো, বলে বলে কাটা হয়ে গেল।
পিউ বলো তো হ্যাপি বার্থডে।
দে রানী মাসি,
রানী
বাহ
রানীমা কে খাবে আগে?
আগে পিহুকেই দে,
আর কি হয়?
গোলে গোলে গোলেকে দিয়ে দাও।
নাও, তুমি এটা হাতে নাও। আমি খাবো না।
একটা প্লেটে করে দে না, আমরা উপরে দিচ্ছিস পড়ে যাবে।
দাঁড়া, বড় মা ভাগ করে দাও।
তুমি খাও।
তুমি খাইয়ে দেবে তো, ফটো করছো ভিডিও করছো।
হ্যাঁ
না, ও তোর বরকে দে।
এই তো খাইনি।
বাপ মাকে ডাকো।
আসবে তো তোমরা, ওইখানে চলে গেছো দূরে, পাখা চালায়।
পাখাটা চালাও রাজা, পাখাটা চালাও, চলে আসো, পাখা চাইলে দিয়েছে।
যা,
বাপরে, পাখার জন্য ওর মা পাইলে গেল।
এটা আমার প্রিয় কেক।
এটা অর্ডার দিলে বড় করে দিত, ছিল না বলতো।
এই লং ভিডিওটা দেবে লম্বে, এরম আরে ভিডিও করলে কি হয়? হয়।
একটা প্লেট নিয়ে আয় না, খাবে কি করে সবাই খেতে।
হ্যাঁ ক্যান্ডেল দুটো সরিয়ে দাও।
দাঁড়া, এখানে মোম পড়েছে।
দুইটা তাড়াতাড়ি গলে যায় কেন কে জানে। হ্যাঁ গোলেকে দেবে, তোমার গোলে মামাকে দেবে, টেনশন নেই, দেবে।
কি
দাঁড়াও, বড় মা আনছে, কেটে দেবে।
বাবা, ও একদম বড় হয়ে গেছে, এত সুন্দর কথা বল।
বড় মা কেটে দাও।
কয় দে আমি খাই।
রানী কি বানিয়েছিস নাকি?
না না, কিনে এনেছে।
না না আজকে ওর জন্মদিন তো, ওই জন্যে কিনে এনেছে। এখন তো রানী কেক বানাচ্ছে না। ও বিহু বসো, লেগে যাবে, এক সাইডে বসতে হবে। যাও মিটে যাবে। ও তো অটো করে যাবে, হেলমেট ভুলেই যাবে।
মারবে তো।
কি গো
দোকানে
বাপ চলে যাচ্ছে।
আবার করা হয়ে গেছে।
এই খালি সকাল থেকে হন্ত কখন আসবে তুমি, আর এখন ঘুমিয়ে পড়লে। কেউ খায়নি, না খেয়ে চলে আসে।
তো 10টা 11টা দিয়ে
গরমে গরমে ভালো লাগে
তোমার পিছনে কিসের কাগজ, ওগুলো পড়বে।
না। না
ওটা আমি গাড়িতে ওর পেছনে 5 বছর ধরে ওখানে চেপে লাগা। এটা আমার টিকিটে খালি হবে।
হ্যাঁ, ওখানে না রাখাই ভালো, ওখানে পড়ে যেতে।
তো তোমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া পর্ব দেখলে, তো ওদেরকে খাওয়া দাওয়া পর্ব একটু ভিডিও করে দেওয়ার পর আমরাও নিজেরা নিয়ে বসে পড়েছিলাম। সেসব ভিডিও আর করা হয়নি, সত্যি কথা বলতে বেলা হয়ে গেছিলো তো আর এনার্জিও লাগছিলো না, সারাটা দিন ছুটোছুটি। তো খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছিলাম, একটু রেস্ট নিলাম, তারপর সন্ধ্যা দিয়ে ওপরে সন্ধ্যে দিয়ে এলাম, নিজে সন্ধ্যে দিয়ে তারপর আর কি কেক কাটার পর্ব হলো। তো আমার ননদ ফোন করে ডাকলো যে বৌদি আসো কেক কাটবো, তো তাই তখন নিচে গেলাম, তোমরা তো দেখলে কেক কাটাকাটি হলো। আর কেক কাটার পরেই অমনি আর কি ননদের শ্বশুরমশাই এলেন, তো ননদের শ্বশুরমশাইকে আসার জন্য বলেছিলেন, তো উনি এলেন। আর তার সাথে এলো আমাদের আর কি আমার মাস শাশুড়ি, ন মাস শাশুড়ি আসেনি, 9 মাস শ্বশুর এসছে। তো ওনাদের কালী পুজো আছে কদিন বাদেই, তো তারই নিমন্ত্রণ করতে এসেছিলেন। তো তোমাদের একটুখানি জাস্ট ঝলক দেখিয়ে দিলাম। তো কালকে যেহেতু টিকিট্টুর আর কি আমাদের জামাইয়ের ডিউটি আছে, তো ও বাড়ি চলে যাচ্ছে আর শ্বশুরমশাইও বাড়ি চলে যাচ্ছে, ননদ দুদিন পরেই যাবে। এটা কি রাবড়ি রানী?
তুই এত ভালো ছবি তুলিস আর আমাদের কেন তুলিসনি?
এটা কি রাবড়ি? সারাদিন সবাই আজকে হাঁপিয়ে গেছে, তো ওই জন্য রাত্রে রুটি কিনে আনা হয়েছে, রুটি আর হয়নি। আর সকালের তরকারি, দুপুরের তরকারি, তারপর রাইস, মাংস, তারপর মিষ্টি আনা হয়েছিল, সমস্ত কিছু দিয়েই আজকে খাওয়া দাওয়া হয়েছে। এক্সট্রা করে আর কিছু রান্না করা হয়নি, তাই তোমাদের সাথে সেটা ভিডিও করা শেয়ার করাও হয়নি। তো সবাইয়েরই আর কি শরীর ক্লান্ত লাগছিলো, তারপর কেক খেয়েছে, আরও অনেককে এটা ওটা আর কি মিষ্টি টিষ্টি খেলো, তো সেই কারণে আর অনেকটা রান্নাও হয়ে গেছিলো। তো অত রান্না কী করবো, সবাইকে তো সবসময় অত রান্না দেওয়াও যায় না, তো তাই জন্যে আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি খাবার দাবার দিয়েই। তো দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।